পারফেক্ট চিলড্রেন একাডেমির ষোলতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রামপুর পারফেক্ট চিলড্রেন একাডেমি আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পতাকা উত্তোলন করেন সিরাজ সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড এডুকেশনাল ট্রাস্টের রাজ্য সম্পাদক, কাটিয়াহাট আলহেরা মিশনের ডাইরেক্টর শিক্ষক আবু সিদ্দিক খান। সঙ্গে ছিলেন প্রতিষ্ঠানের ডাইরেক্টর আবুল কালাম, প্রধান শিক্ষিকা রাসেদা বেগম। মাঠ পাস করেন প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী। তারপর শপথ বাক্যপাঠ, মাঠ পাস, একশো ও দুশো metre run, boys and girls, নানাবিধ খেলাধুলা যেমন math race, army training race, ভিত্তি stand making, passing ball, hit the wicket, passing the ball, kabaddi, go as you like ইত্যাদি। এছাড়া জাইয়াদ আজিনের ভারতবর্ষ কবিতা আবৃত্তি এবং সমবেত নৃত্য, কাজী নজরুল ইসলামের কারারে লৌহ কপাট সহস্রাধিক অভিভাবক অভিভাবিকাদের মুগ্ধ করে।
সরষে টান টান উত্তেজনার মধ্য দিয়ে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর বালিকাদের বেলুন রেস।
প্রতিটি ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন শিক্ষক জয় সামন্ত, প্রশান্ত পট্টা, শেখ আলিনুর, সুকমল মণ্ডল, আবদুল্লাহ প্রমুখ। অনুষ্ঠানের প্রধান অতিথি আবু সিদ্দিক খান বলেন, সন্দেশখালীর রামপুর পারফেক্ট চিলড্রেন একাডেমি দীর্ঘ ষোলো বছর ধরে সুনামের সাথে স্কুল পরিচালনা করছে। বর্তমানে বাইশ জন শিক্ষিকা, তিনশো তিরিশ জন শিক্ষার্থী। সংস্কৃতি চর্চায় যথেষ্ট এগিয়ে। আমার চোখে একটি মডেল স্কুল। পরিবেশ, পরিকাঠামো, শৃঙ্খলা পরায়ণ ও নিয়মকানুনে যথেষ্ট প্রশংসনীয়। এছাড়া তিনি বলেন, খেলাধুলা করা শরীরচর্চার ক্ষেত্রে আশু প্রয়োজন। খেলাধুলা করা গীতা পাঠের থেকে শ্রেয়।